ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? এই দুটি জিনিসের মধ্যেই ভিটামিন সি থাকে না। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সোনার ব্যবহার হয়? অন্যান্য দেশের তুলনায় চীন দেশে সবথেকে বেশি সোনার ব্যবহার হয়। আচ্ছা বলুন তো, 1 টন সমান কত কেজি? বর্তমানে 1 টন সমান 1000 কেজি। আগেকার ব্রিটিশ পদ্ধতিতে ছিল 1016 কেজি। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সোনার ব্যবহারের দিক থেকে ভারতের স্থান কত নম্বর? সঠিক উত্তর দ্বিতীয়। ভারতের জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়েছিল? কলকাতাতে প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাঁচি দেবার সময় মুখের ভিতর থেকে কতটা স্পিডে বাতাস বেরিয়ে আসে? প্রায় 160 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বাতাস বেরিয়ে আসে। পৃথিবীর সবথেকে বড় সংবিধান কোন দেশের? অন্যান্য দেশের তুলনায় ভারতের সংবিধান সবথেকে বড়। যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কি হবে? ভুল করেও এরকম করবেন না, কানের পর্দা ফেটে যাবার ঝুঁকি থাকে। বাংলাদেশের সবথেকে বড় জেলার নাম কি?
বাংলাদেশের সবথেকে বড় জেলার নাম হলো রাঙ্গামাটি। পৃথিবীর সবথেকে শক্তিশালী পোকার নাম কি? পৃথিবীর সবথেকে শক্তিশালী পোকার নাম হলো গুবরে পোকা। কোন দেবীর নাম থেকে ঢাকার নামটি এসেছে? দেবী ঢাকেশ্বরীর নাম থেকে ঢাকা নামটি এসেছে। পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? কলকাতায় এত বেশি পরিমাণে ফুটবল খেলা হয় যে কলকাতাকে বলা হয় ফুটবলের মক্কা। হিলতোলা জুতো প্রথম মহিলা নাকি পুরুষদের জন্য তৈরি করা হয়েছিল? আসলে হিলতোলা জুতো প্রথম কসাইদের জন্য তৈরি করা হয়েছিল, যাতে তাদের পায়ে রক্ত না লাগে। পৃথিবীর সবথেকে বড় হীরের খনিটি কোন দেশে আছে? দক্ষিণ আফ্রিকায় আছে সবথেকে বড় হীরের খনি। আমরা যে হাঁচি দিই, এই হাঁচির উৎপত্তি শরীরের কোন অঙ্গে হয়? হাঁচির উৎপত্তি হয় আমাদের ফুসফুসে। ইঁদুরের রাজধানী কোন শহরকে বলা হয়? শিকাগো শহরকে বলা হয় ইঁদুরের রাজধানী। যে মানুষ বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? এরকম মানুষকে এক কথায় বলে বাচাল। জলাতঙ্ক রোগটিকে ইংরাজিতে কি বলে? জলাতঙ্ক রোগটিকে ইংরাজিতে বলে র্যাবিস। কোন দেশের রাজাদের সন অফ গড বলা হয়?
চীন দেশের রাজাদের বলা হয় সন অফ গড। কাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছেলেদের নাকি মেয়েদের? ছেলেদের থেকে মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? ফ্লোরিজেন হরমোন গাছেদের ফুল ফোটাতে সাহায্য করে। পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? পৃথিবীর সবথেকে দামি মশলাটির নাম হলো কেশর। সোনা কোন রং সবথেকে বেশি শোষণ করে নেয়? সোনা নীল রং সবথেকে বেশি শোষণ করে নেয়। কোন মহাদেশে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়? এশিয়া মহাদেশে সবথেকে বেশি জলাতঙ্ক রোগটি হয়। আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় থাকে? আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি থাকে আমাদের কানে। ভুট্টা উৎপাদনে প্রথম ভারতের কোন রাজ্য? ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি ভুট্টা উৎপাদিত হয়। একটা পেঙ্গুইন কতক্ষণ নিজের দম বন্ধ করে রাখতে পারে? সঠিক উত্তর প্রায় 20 মিনিট। আমাদের ব্রেন অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? সঠিক উত্তর 5 থেকে 10 মিনিট। কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়?
নিউজিল্যান্ডে প্রথম নিউ ইয়ার পালন করা হয়। বয়স বেড়ে গেলে মানুষ খিটখিটে হয়ে যায় কেন? বয়স বেড়ে গেলে আমরা তাদের অত কদর করি না বা দাম দিই না। এছাড়াও বয়সের সাথে তাদের জীবন সীমাবদ্ধ হয়ে যায়, যার জন্য বয়স্ক মানুষেরা খিটখিটে হয়ে যায়। সোনা ও রূপা মিশিয়ে কোন ধাতু তৈরি করা হয়? সঠিক উত্তর অ্যাজেম বা ইলেকট্রুম। ছোট বাচ্চাদের কিস করা উচিত নয় কেন? একদম ছোট বাচ্চাদের কিস করবেন না, এতে আপনার শরীরের রোগ বাচ্চাটির হয়ে যাবার কিছুটা হলেও সম্ভাবনা থাকে। হাঁচি দেবার সময় আমাদের চোখ বন্ধ হয়ে যায় কেন? হাঁচির সময় ফুসফুসের ভিতরে বাতাসের চাপ তৈরি হয়। এই চাপ একটা নার্ভের মাধ্যমে আমাদের চোখে পৌঁছায়, যার জন্য চোখ বন্ধ হয়ে যায়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে সব থেকে বেশি পুলিশ আছে? আপনি কি জানেন সোনার বৃষ্টি কখন হয়? দুটি নিউট্রন তারার সংঘর্ষ বা কৃষ্ণ গহ্বরের সঙ্গে নিউট্রন তারার একত্রীকরণ হলে সোনা ও প্ল্যাটিনামের বৃষ্টি হয় মহাকাশে। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আরো 500টি আছে, আপনি চাইলে দেখতে পারেন। বাচ্চারা প্রথম মা বলতে শেখে কেন? বাচ্চাদের প্রথম বাবা ও মা এই দুটি শব্দ শেখানো হয়। বাবা আর মায়ের মধ্যে মা শব্দটি ছোট হওয়ার কারণে বাচ্চারা মা বলতে আগে শেখে।
তো ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং। তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারাও জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।